আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন আপনাদের অত্যন্ত পছন্দের অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা রাজহাঁসের বাচ্চাগুলো শখের বশত বাসা বাড়িতে পালন করার জন্য বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও সংগ্রহ করতে পারছেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ সাত দিন ব্রুডিং কমপ্লিট করা অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো মাত্র তিনশো টাকা পিস দরে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। সম্পূর্ণ বিশুদ্ধ পদ্ধতিতে হাঁসের কোলে ডিম দিয়ে উৎপাদিত অরিজিনাল এই দেশি রাজহাঁসের বাচ্চাগুলো আমরা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে পরিবহন যোগে বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা যারা রাজহাঁস পছন্দ করেন, সুস্বাদু মাংসধারী রাজহাঁসগুলো বাসাবাড়িতে পালন করতে চান, দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন রাজহাঁস সম্পূর্ণ শীতকালীন সিজনাল একটি হাঁসের জাত। তাই অরিজিনাল এই দেশি রাজহাঁসের বাচ্চাগুলো প্রতি বছরই জানুয়ারি মাস থেকে শুরু করে এপ্রিল মাসের শেষ পর্যন্ত অ্যাভেলেবেল পাওয়া যায়। এবছর আমরাই সর্বপ্রথম বৃহৎ পরিসরে খুলনা থেকে অরিজিনাল এ গ্রেডের ভালো মানের রাজহাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে দিচ্ছি। তাই আপনারা যারা দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমাদের রাজহাঁসের বাচ্চার প্রতিবেদনটি দেখছেন, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ঘরোয়াভাবে বাসাবাড়িতে পালন করার জন্য পাঁচ পিস, দশ পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন এবং বাণিজ্যিকভাবে বৃহৎ পরিসরে খামার করার জন্য পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস পর্যন্ত রাজহাঁসের বাচ্চা আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি।